ভাতারের বিভিন্ন গ্রাম থেকে প্রায় 250 জন ব্যক্তি সিপিআইএম ও বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করল বিধায়ক মানগোবিন্দ অধিকারীর হাত ধরে। ভাতার ব্লক অফিসে তারা যোগদান করল রবিবার 2টো 30 মিনিটে। বুধবার পূর্ব বর্ধমান জেলার ভাতারের মাহাচান্দা অঞ্চলের করজনা গ্রামের প্রায় 100 জন বিজেপি কর্মী ও নিত্যানন্দপুর অঞ্চলের কালুকতা গ্রাম থেকে 150 জন সিপিআইএম থেকে যোগ দিল তৃণমূল কংগ্রেসে। বিধায়ক মানগোবিন্দ অধিকারী ও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশের হাত ধরে। বিধায়ক মানগোবিন্দ অধিকারী জানান যে সামনে বিধানসভা ভোট, এতে দলের হাত অনেকখানি শক্ত হলো। অপরদিকে সিপিআইএম নেতা নজরুল হক জানান, ঝাঁকের কই ঝাঁকে ফিরেছে। মানেটা হলো হাসান শাহর হাত ধরে যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, বলছে তারা কখনো সিপিআইএম ছিল না। খবর নিয়ে দেখুন ও প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্য। তাই বিধায়ক কি দাবি করলো আমাদের তাতে কোনো যায় আসে না। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
উন্নয়নের জন্য আবার আমরা ফিরে এসেছি এবং দিদির খুব উন্নয়ন গতি খুব দ্রুত উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, তার জন্য আমরা
কোন দল থেকে এলেন আপনারা?
আমরা কালকাতা থেকে সিপিএম থেকে।
সিপিএম থেকে। কতজন?
150 জন।
কি নাম আপনার?
আমার নাম হাসান আলী শাহ।
আপনি
সিপিএম? কি নাম?
সুকান্ত হারা।
কোথা থেকে এলেন?
করজনা গ্রাম, মহাচন্দ্র অঞ্চল।
আচ্ছা, কেন মানে আপনাদের ভাবনা?
এটা আমাদের মুখ্যমন্ত্রী খুব মানে কাজকর্ম দেখে খুব অনুপ্রাণিত হয়েছি, বা আমাদের এখানে 150 মানুষ এসেছে, যে কিছু কিছু কাজকর্ম আমাদের খুব সব কিছু ভালো লাগছে, যার জন্য আমরা এটা।
কি নাম আপনার?
আমার সুকান্ত খারাপ।
পার্টি অফিসে আমরা এখন যেটা উপস্থিত হয়েছি, আমাদের করজনা গ্রামের বিজেপি এবং সিপিএম কিছু কর্মী সমর্থক, বুথ এজেন্ট, এই ধরনের মানুষরা আজকে তৃণমূলের উন্নয়ন এবং ভাষা আন্দোলনের বিরোধী প্রতিবাদে আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
আর কোন অঞ্চল থেকে?
আর নিত্যানন্দপুর অঞ্চলের আপনারা জানেন, কালুরতক গত পঞ্চায়েত নির্বাচনে সিপিএম জিতেছিল, সেখানে আমাদেরই একটা মজবুত সংগঠন ছিল। তারা তাদের ভুল বুঝতে পেরেছে এবং পুরনো যারা সিপিএম করতো তারাও বুঝতে পেরেছে। ফলে আজকে এই ভাতারগুলো কি সিপিএমের সম্মেলন হচ্ছে, সেই রকম একটা দিনে তারা সিপিএম পার্টিকে ধিক্কার জানানোর জন্যে, দায়িত্ব অন্তে সিপিএমকে ধিক্কার জানানোর জন্যে তারা কিন্তু আজকে তৃণমূল পার্টি অফিসে এসে সিপিএমের পতাকা পরিত্যাগ করে তৃণমূলের পতাকা তুলে নিল। মমতা ব্যানার্জির উন্নয়ন, ভাতারের বিধায়কের ভাতার চালানোর যে দক্ষতা, তার উপর ভরসা রেখে।
আজকে করজনা গ্রাম থেকে 100 জন যোগদান করলেন বিজেপি থেকে।
আর কালুরতলা গ্রাম থেকে সিপিএম থেকে 150 জন মতো কর্মী জয়েন করলো আমাদের তৃণমূল পার্টি। তারা বলেছে যে আমরা তৃণমূলের উন্নয়নের জন্য, আমরা সেই উন্নয়নে সামিল হতে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি।
আগামী দিনে 26-এর নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখে করে কি আপনাদের এগোনো?
হ্যাঁ, নিশ্চয়ই সেই নির্বাচনকে সামনে রেখেই তো আমরা এগোতে চাইছি। যারা আমাদের কাছ থেকে দূরে সরে গিয়েছিল তাদের আমরা আরও কাজে টেনে নেবার জন্যই আমরা এটা করছি।